So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি খেলতে চলেছি Indian bike driving 3D আবারও। তো আমি ফাইনালি ফিরে এসেছি। তো এতদিন আমার আসলে আমি তোমাদেরকে একটা খুব বাজে মিথ্যা কথা বলে দিয়েছি যে আমার এক্সাম শেষ হয়ে গেছে। আসলে আমার এক্সাম তখন শুরু হয়নি যখন আমি লাস্ট ভিডিওটা সেরেছিলাম। তো এখন ফাইনালি এখন সত্যি কথাই বলছি, এক্সাম আমার শেষ হয়ে গেছে। তো ফাইনালি এখন আমি রেগুলার ভিডিও বানাতে পারবো। তো আমি ভাবছিলাম যে এই রোজ এই শহরে গত 3-4 বছর ধরে থেকে আমি বোর হয়ে গেছি। ভাবছি আমি একটু একটা আজ নতুন শহরে যাই, অন্য একটা শহরে। এমনি তো বান্টি তো আমায় একটা নতুন শহরের খোঁজ দিয়েছে। তো আমি সেই শহরের লোকেশানও আমায় অলরেডি ফোনে পাঠিয়ে দিচ্ছে। সেই শহরের লোকেশান অনুযায়ী আমি তাড়াতাড়ি এখন বেরিয়ে পড়ি। ও বাবা, বাড়ি শুদ্ধ নতুন সিটিতে শিফট হয়ে গেছে। একটু নতুন সিটিটা একটু বাইরে থেকে ঘুরে দেখে আসি একবার, দেখি। ও ভাই, পুরো তো মনে হচ্ছে আমি যেন New York-এ পৌঁছে গেছি। কি ভাল লাগছে সিটিটা। একটু তো একটা চক্কর লাগিয়ে আসতে হবে। তাড়াতাড়ি আমার গাড়িটা বের করে একটু চক্কর লাগিয়ে আসি সিটিটা। বাবা, বান্টি এই সিটিতে থাকে? বাবা সত্যি। বাবা, একটা ব্রিজও লাগিয়ে দিয়েছে। ও, আমি তো ভুলেই গেছি, বান্টি তো বলেছিল যে এখানে একটা বন্দে ভারত এক্সপ্রেসের স্টেশনটা আছে, মানে একটা স্টেশন আছে বন্দে ভারত এক্সপ্রেসের, সেখানেই যাওয়া যাক। কোথায় যে বলেছিল বন্দে ভারত এক্সপ্রেসের স্টেশনটা, ওইটা বোধ হয় ওখানে। হ্যাঁ, ওই তো আমি বন্দে ভারত এক্সপ্রেস দেখতে পাচ্ছি।
দেখি জেট প্যাকটা তাড়াতাড়ি বের করি। আরে আরে আরে, আমি তো ওটা ঘুরেই চলে যাচ্ছি, একটু বেশি স্পিডে চালাচ্ছি মনে হচ্ছে। বাবা, এ কি দেখছি, এ তো আইফেল টাওয়ার, আইফেল টাওয়ারও আছে। যাই হোক, আমি যেটাতে এখন কনসেন্ট্রেট করছিলাম, বন্দে ভারতটার উপর ল্যান্ড করে দেখি। আরে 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 আরে, আউচ, ভুল সময় ঝাঁপিয়ে পড়েছি। দেখি ট্রেনটা মনে চালাতে পারবো তো? না না, ট্রেনটা বোধ হয় চালাতে পারবো না, বাট হেভি সুন্দর ট্রেন, এইটুকু বলে দিচ্ছি, বন্দে ভারতের মতো পুরো। বরং ও বাবা, ফুটবল স্টেডিয়ামও তো আছে দেখছি, এখানে তো ল্যান্ড করতেই হবে। I mean football না, মানে এমনি একটা স্টেডিয়াম, স্টেডিয়ামও আছে এখানে। ওয়াও,
হ্যাঁ, না ফাঁক আছে কোথাও? পূর্ণা তো ফাঁক তো সব বুঝিয়ে দিয়েছিল।
চল আরও দেখি কী কী আছে এই সিটিতে। আমার তো এখানে জেট প্যাক তো আটকে পড়েছে, আমার সেকেন্ড বড় জেট প্যাকটা অর্ডার করি। এটা তো মিনি জেট প্যাক ছিল, সব কি চলে এলো।
நான் தான் உன்னை அவசரப்பட்டு கல்யாணம் பண்ணிட்டேன்.
এই তো আমি ফাইনালি বেরিয়ে গেছি। বাবা, জিম, সিটি মল, এ তো এটা আমার বাড়ি। কত বিল্ডিংস আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু মিউজিক ফেস্টটাতে গিয়ে দেখি তো, মনে হয় আমি ওখানে গিয়ে ড্যান্স করতে পারবো। ও ভাই, ডিজে আছে, ডিজে, ডিস্কো জকি। এক সেকেন্ড, বাবা, ড্যান্স গ্রাউন্ড কিছু তো বাকি নেই দেখছি। পুলিশ স্টেশনটাও হেভি। এক সেকেন্ড, এটা কি, এটা কি, দেখি দেখি দেখি, দেখি। বাবা, এই যে লোকটার বাড়ি এটা, সে তো দেখছি প্রচণ্ড রিচ। যাও এখন বাড়ি ফিরে যাওয়াই ভালো। এই নতুন শহরে তো আমার বাড়ির ডিরেকশনটা তো চিনতেই পারছি না কোথায়। দাঁড়া, সিটি মলটা ধরে যাই। সিটি মলটা লাস্ট আমি আমার বাড়ির সামনেই দেখেছিলাম। না না, ওইদিকেই যেতে হতো। মিউজিক ফেস্ট যেখানেই পাবো সেইটার উল্টো দিকেই ভেবে নেবো আমার বাড়ি। ও ভাই, রেলওয়ে স্টেশন তো ছিল, দেখতে পাইনি। ওই তো, আমার বাড়ি পেয়ে গেছি। এই ও বাবা, হেভি সিটি তো। এখানের রাতটা কি শান্তি। ওই আমার ওই অরিজিনাল যে সিটিটাতে থাকতাম ওই সিটিটার মতো এত ভয়ানক নয়, রোজ রাতে ইলিগাল অ্যাক্টিভিটি বাড়ে। যাক, আমি এখন ঘুমিয়ে পড়ি। তো গুড নাইট এভরিওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।